জয় নিতাই, জয় গৌরী, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ 16ই নভেম্বর রবিবার 2025 শ্রী নরহরি সরকার ঠাকুরের যে তিরোভাব তিথি, সেই বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। শ্রী নরহরি সরকার ঠাকুর এবং মুকুন্দ সরকার ঠাকুরের শ্রীপাঠ শ্রীখণ্ড পূর্ব বর্ধমান, তাদের সেবিত গোপীনাথ। এই ঠাকুর পরিবারের মুখ থেকে যেটুকু শ্রবণ করেছি সেটুকু সংক্ষেপে তুলে ধরার আমি চেষ্টা করছি। নরহরি সরকার ঠাকুর এবং মুকুন্দ সরকার ঠাকুরের পিতা নারায়ণ দেব সরকার ঠাকুর ছিলেন। নরহরি সরকার ঠাকুর বিবাহ করেননি, মুকুন্দ সরকার ঠাকুর বিবাহ করেছিলেন। তার এক পুত্র ছিল রঘুনন্দন। মুকুন্দ সরকার ঠাকুর কবিরাজ ছিলেন। ওনার কাছে সকলেরই সমস্ত রোগ তিনি চিকিৎসা করাতেন এবং ভালো হয়ে যেত। তো গৌড়ের নবাব যে হোসেন শাহ ছিলেন, তার পেটের খুব যন্ত্রণায়, পেটের ব্যথা হয়। সে বহু জায়গাতে চিকিৎসা করায়, কিন্তু কোনো পরিস্থিতিতে তার কিন্তু পেটের ব্যথা ভালো হয় না। এমন পরিস্থিতিতে এসে জানতে পারে যে এখানে মুকুন্দ সরকার যে আছেন উনি কবিরাজ, ওনার কাছে সমস্ত রোগই কিন্তু ভালো হয়ে যায়। তাই তিনি একদিন ছদ্মবেশে চিকিৎসা করানোর জন্য সেখানে গেছিলেন। তো সেখানে লাইন দাঁড়ায়, সে লাইনে দাঁড়িয়েছিল। তারপরে সেখানে চিকিৎসা করা যখন কাছে গেলেন তখন বললেন কি সমস্যা? তখন বলেছিল আমার পেটের ব্যথা, পেটের যন্ত্রণা। তখন বলেছে তুমি আমার সামনে শুয়ে পড়ো, গড়াগড়ি দাও। সেখানে শুয়ে পড়ার সাথে সাথে, গড়াগড়ি দেওয়ার সাথে সাথে তার কিন্তু যে যন্ত্রণা, যা রোগ, তার অর্ধেকের মতো তার ভালো হয়ে গেল। তখন সে বলল যে কোনো চিকিৎসা ছাড়াই, কোনো রকম ঔষধ ছাড়াই আমার কিন্তু এখানে রোগ ভালো হয়ে গেল, তো তুমি কি এমন জানো? তখন মুকুন্দ সরকার ঠাকুর বলেছিলেন যে এখানে সমস্ত রোগের যে ওষুধগুলো পড়ে আছে সেইটা হয়তো তোমার শরীরের মধ্যে স্পর্শ করেছে, তার ফলে তোমার রোগটা ভালো হয়ে গেছে বা সেরে গেছে। তখন সেই হোসেন শাহ কিন্তু তার পরিচয় দিয়েছিলেন যে আমি নবাব হোসেন শাহ, আমার সাথে তোমাকে যেতে হবে গৌড়ে।
তখন তাকে সেই নিয়ে যায় গৌড়ে। ইচ্ছা না থাকা সত্ত্বেও গেছিলেন, নবাব যখন বলছে। তার কাছে দুটো শর্ত ছিল। দুটো শর্ত বলতে যে নবাবদের চিকিৎসা করার সাথে সাথে গরিব প্রজা যারা আছে, গরিব যারা আছে তাদেরও চিকিৎসা যেন করার সুযোগ পায়। দ্বিতীয়ত ছিল ওই যে বিশাল অট্টালিকা, সেখানে তিনি থাকবেন না, আলাদা একটা ছোট্ট কুঁড়ে ঘর করে সেখানে তিনি বসবাস করবেন। এই দুটো শর্ত মেনে নিয়েছিল নবাব হোসেন শাহ। তখন তার সাথে যাই, যাওয়ার পরে প্রথম দিন দেখে, যাওয়ার পরে সে তার ভজন কুটিরে যেখানে নতুনভাবে একটা ছোট্ট নির্মাণ করেছিল সেখানে সে ভজন করে। তো নবাব স্বপ্নে দেখতে পায় যে এই কবিরাজ যদি আমার এখানে থাকে, মুকুন্দ সরকার যেখানে থাকে, তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তো সে তাকে তো রাখা ঠিক হবে না। এবং সে দেখতে পায় স্বপ্নে যে সবসময় সে ঠাকুরের নাম করছে। দেখি তো, সেখান থেকে নবাব এসে যখন দেখতে যায় তখন দেখছে হ্যাঁ তাই তো, সে ঠাকুরের নাম গান করছে, যা স্বপ্নে যা দেখেছে সেটা তার মিলে গেছে। তখন নবাব যখন চলে এসেছিল তখন কিন্তু সে অজ্ঞান হয়ে গেছিল, তো মূর্ছা গেছিলো, অজ্ঞান হয়নি, কিন্তু সে বলেছিল অজ্ঞান হয়ে গেছি। যখন নবাব তাকে জিজ্ঞাসা করলো তোমার কি হয়েছে, তো না অজ্ঞান, তুমি অজ্ঞান তুমি যদি হয়ে গেছো তুমি কৃষ্ণ নাম করছিলে কেন? তোমার মতো একজন কৃষ্ণ ভক্তকে আমার এখানে রাখা ঠিক হবে না, তুমি শ্রীখণ্ডে ফিরে যাও। সে যে দুদিন ছিলেন না, সেই সময়ে শ্রীখণ্ডে গোপীনাথের সেবা দেওয়ার জন্য তার যে পুত্র রঘুনন্দন, 6-7 বছর তখন বয়স তার, তার মা তাকে ভোগ দেওয়ার জন্য তাকে থালাতে ভোগ সাজিয়েছে। চারটে চাঁচির যে ক্ষীর, সেই ক্ষীরের চারটে লাড়ু করেছিল। সে রঘুনন্দন চারটে লাড়ু নিয়ে সেই গোপীনাথকে প্রসাদ ভোগ লাগিয়েছে পূজা করে। তখন সে গোপীনাথকে সে রঘুনন্দন বলছে, খাও আমার কাছে এই লাড্ডু, তুমি খাও, বাবার কাছে খাও, আমার কাছে তোমাকে খাও। ভক্ত রঘুনন্দন খাচ্ছে না, তখন ক্রন্দন করছে, না তোমাকে খেতে হবে, কেন খাবে না? তখন সেই গোপীনাথ সে বিগ্রহ থেকে বেরিয়ে এসে সেই লাড়ু সে খেয়েছে। দুদিন সেখানে ভোগ লাগিয়েছে, ভোগ দিয়েছে, দুদিনই কিন্তু যে ভোগ দেওয়া হতো সেই সমস্তটা কিন্তু সেই গোপীনাথ পেয়ে যেত। যখন সে বলল তার মা, প্রসাদ কই তোর? প্রসাদ গোপীনাথ সব পেয়ে গেছে, গোপীনাথ পেয়ে গেছে। মা কিন্তু বুঝতে পারেনি, বাচ্চা ছেলে খেয়ে নিয়েছে হয়তো, তার জন্য হয়তো বলছে গোপীনাথ পেয়ে গেছে, গুরুত্ব খুব একটা দেয়নি। দুদিন পরে মুকুন্দ সরকার ঠাকুর ফিরে এসছে। ফিরে আসার পর সমস্ত ঘটনা শুনেছে সে রঘুনন্দনের বিষয়টি, যে ভোগ লাগায় এবং প্রসাদ আনে না, প্রসাদ বলছে গোপীনাথ পেয়ে গেছে। মুকুন্দ সরকার ঠাকুর বলল, ঠিক আছে, আজকেও কিন্তু রঘুনন্দন ভোগ দেবে। এবং মুকুন্দ সরকার ঠাকুর চিন্তা করলো, ঠিক আছে, আমি দেখব কি করে। তৃতীয় দিনের জন্য সেই রঘুনন্দনকে সেই চাঁচির যে ক্ষীরের যে লাড়ু, সেই ক্ষীরের লাড্ডু বানিয়ে তার মা তাকে দিয়েছে। সেই রঘুনন্দন নিয়ে গেছে গোপীনাথের কাছে, সেই গোপীনাথকে দিয়েছে, তখন ভোগ লাগিয়েছে। গোপীনাথকে বলছে, লাও লাড়ু খাও। গোপীনাথ কিন্তু আর লাড়ু খেতে আসছে না, কোনো পরিস্থিতিতে গোপীনাথ লাড়ু খেতে আসছে না। তুমি খেলে আমি তাহলে মিথ্যাবাদী হয়ে যাব, দুদিন প্রসাদ কেউ পায়নি, আমি বলেছি পেয়ে গেছো, আজকে যদি না পাই তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব, তোমাকে প্রসাদ পেতেই হবে, তোমাকে লাড্ডু পেতেই হবে। জোরপূর্বক লাড়ু করছে, কোনো রকম এসে লাড়ু পাচ্ছে না। সে বিগ্রহ বিগ্রহ মধ্যেই রয়েছে। তখন প্রচণ্ডভাবে কান্নাকাটি করছে। প্রচণ্ড কান্নাকাটি করার পরে অঝোর ঝরে কাঁদছে, তখনও কিন্তু কোনো পরিস্থিতিতে কিন্তু লাড়ু নিচ্ছে না। গোপীনাথ তো জানে যে তার পিতা তাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে, তার জন্য আর লাড়ু নিচ্ছে না। তখন রঘুনন্দন কি করলো, পাশে একটা লাঠি ছিল দরজার কাছে, তুমি আমার কাছে লাড়ু খাবে না?
তুমি যদি লাড়ু না খাও তাহলে তোমাকে আমি মারব, আমি সকলের কাছে আমি মিথ্যাবাদী হয়ে যাবো, তোমাকে লাড়ু খেতে হবে। সে লাঠি নিয়ে মারবে এরকম একটা চিন্তা ভাবনা সে করল। তখন গোপীনাথ সেই বিগ্রহ থেকে এসে, দে রঘুনন্দন, দাও লাড়ু দাও, লাড়ু খাবো আমি, লাড়ু দাও। তখন রঘুনন্দনের কাছ থেকে লাড়ু নিয়ে কিছুটা লাড়ু রঘুনন্দনকে দিয়েছে সেই গোপীনাথ, আর কিছুটা লাড়ু নিজে পাচ্ছে, অর্ধেকটা রঘুনন্দন পেয়েছে, বাকিটা হাতে রেখেছে নিজে পাবে। এমন সময়ে মুকুন্দ সরকার ঠাকুর চলে এসছে। তখন সে আসার সাথে সাথে সেই লাড়ুটা কিন্তু পুরো শিলাতে পরিণত হয়ে গেছে। তখন মুকুন্দ সরকার ঠাকুর সেই রঘুনন্দনকে জড়িয়ে ধরেছে। তাই তো, সত্যি তো রঘুনন্দন লাড়ু খায়, লাড়ু পেয়ে যায় গোপীনাথ। সেই ভক্ত রঘুনন্দন, তা যার শ্রীপাঠ শ্রীখণ্ড, আজও সেখানে গোপীনাথের যে আছে, সেখানে রঘুনন্দনের যে হাতে যে লাড়ু অর্ধেক, সেটা আজও সেখানে দেখা যায়, সেভাবে বিগ্রহ আছে। তো আজ থেকে সেই শ্রীখণ্ডে 4 দিন মেলা বসে বড়ডাঙ্গাতে, এখান থেকে বিগ্রহ যায় সে বড়ডাঙ্গাতে, নাম সংকীর্তনের মাধ্যমে সেখানে মেলা হয়। এবং ভক্ত রঘুনন্দনের সাথে অভিরাম গোস্বামী এখানে মিলিত হয়েছিল। আর এই নরহরি সরকারের ওখানে তার তিরোভাব হয়েছিল এবং নরহরি সরকার ছিলেন ব্রজের মধুমতী সখী। তাই ওখানে যে বটগাছ আছে সেই বটগাছের নিচে কবি লোচন দাস চৈতন্য মঙ্গল কাব্য সেখানে লিখেছিলেন। খুব মাহাত্ম্যপূর্ণ জায়গা, তাই সকলের যাদের ইচ্ছা অবশ্যই থাকবে তারা অবশ্যই একবার দর্শন করে আসবেন। এই শ্রীখণ্ডে সকলেই যাবেন, কখনো সম্ভব হলে সে বিগ্রহকে দর্শন করে আসবেন। সকলেই সকলেই খুব ভালো থাকুন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নরহরি সরকার ঠাকুরের কি জয় হোক, মুকুন্দ সরকার ঠাকুরের কি জয় হোক, রঘুনন্দন ঠাকুর সরকারের কি জয় হোক, অবিরাম গোস্বামী জয় হোক, গৌরাঙ্গ মহাপ্রভুর কি জয় হোক। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। নিতাই গৌর হরি বল।